জাগো ঘরে খাবার নাই তারা রোজা রাখে, আমার কিসের অভাব? আমার সব কিছু আছে, চাইল ডাইল টাকা পয়সা কোনো কিছুর অভাব নাই। আমার সারাটা দিন এই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত না খায় থাকুন লাগবো কেন? রোজা থাকি না, ওই গ্যাস্ট্রিকের সমস্যা। রোজা থাকলে সারাদিন না খায় থাকলে আমার গ্যাস্ট্রিক বাড়ে, এই জন্যে রোজা থাকি না।
আব্বা, এখন রোজার দিন, আপনি তো রোজা রাখতে পারেন না।
বৌমা, আমার পোলায় মাথাটা নষ্ট করে গেছে, দয়া করে এখন তুমি মাথা নষ্ট করে না। তুমি একটা কাজ করো, আমার জন্য একটু ভাত বাড়ো, আমি ভাত খামো।
আপনার কি মাথা নষ্ট? রোজার দিন আমি আপনাকে বাদ দিব রোজা রেখে? আমার কাজ আছে, ইফতার বানাইতে হইব।
তাইলে আপনি রোজা রাখবেন না।
না, আমারে তুমি সেহরিতে ডাক দিবা না, আমার ঘুম নষ্ট করবো না। আমার যদি ঘুম নষ্ট হয় তাহলে কিন্তু খবর আছে, পরকালে তোর শাস্তি হবে, পরকালে তোর শাস্তি হবে, পরকালে তোর শাস্তি হবে।
আব্বা, তুমি এটা কি করতেছো? আরে রোজা রমজানের দিনে তুমি দুপুরবেলা এখন পান খাইতেছো? তুমি হলে আমার বাবা। আজকে রোজার দিনে তুমি আমার যেখানে শিক্ষা দিবা, তুমি আমার যেখানে বুঝাবা যে রমজান মাসের রোজার কতটা ফজিলত, তুমি সেটা না করে তুমি নিজে উল্টা রোজা না রেখে পান খাইতেছো বসে বসে।
আরে বাবা রে, একবার মাথাটা নষ্ট করে ফেলাইলি। এত বয়ান দিস না, এই বয়ান কিন্তু আমার পছন্দ হয় না। তুই রোজা রাখতেছস রাখ, আমারে তুই টাকাটা করতেছস কেন? তাছাড়া জাগো ঘরে খাবার নাই তারা রোজা রাখে, আমার কিসের অভাব? আমার সব কিছু আছে, চাইল ডাইল টাকা পয়সা কোনো কিছুর অভাব নাই। আমার সারাটা দিন এই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত না খায় থাকুন লাগবো কেন?
আব্বা, তুমি কিন্তু এটা চরম একটা বাজে কথা কইলা, একটা গুনার কথা বললা। শোনো আব্বা, যারা মুসলমান তাদের প্রত্যেকেরই রোজা রাখা উচিত। ঘরে খাবার থাকুক না থাকুক সেটা কিন্তু বড় কথা না। আব্বা, তোমাকে একটা কথা বলি, এই যে পবিত্র রমজান মাস, আজকে তুমি পৃথিবীতে বাইচা আছো, আগামী বছর যে বাইচা থাকবা তার কিন্তু কোনো গ্যারান্টি নাই। তাহলে আজকে যে পৃথিবীতে থাকা অবস্থায় তুমি রোজা রাখতেছো না, নামাজ পড়তেছো না, এটা যে কত বড় একটা গুনার কাজ করতেছো তুমি কি জানো? আর তাছাড়া ইসলামে কিন্তু স্পষ্ট বলা আছে, যে সমস্ত বান্দারা রোজা রাখবে আল্লাহ হচ্ছে তাদেরকে নিজ হাতে পুরস্কৃত করবে। শোনো আব্বা, এই যে তুমি রোজা রাখতেছো না, হ্যাঁ, আশেপাশের মানুষজনের কথা বাদ দিলাম, তুমি নিজে কত বড় একটা পাপের কাজ করতেছো। তুমি আমার বাবা, যেখানে তুমি আমাকে শাসন করবা, তুমি আমাকে বুঝাবা রোজা রাখার জন্য, সেখানে তুমি নিজে রোজা রাখতেছো না। তোমার সাথে কথা বলতে আমার আব্বা জানো ঘৃণা লাগতেছে জানো। এই যে রোজার দিনে আমরা সারাদিন রোজা রাখবো, নামাজ পড়বো, মানুষকে ভালো কথা বলবো, এর চেয়ে আনন্দ তো কিছু নাই। আর তুমি রোজা না রেখে উল্টো আমার সাথে বড় বড় কথা বলতেছো।
আচ্ছা চুপ কর, তুই হয়তো মসজিদে যাবার নইছস, যা নামাজ পড়ায়। তোর বাপের তোর জ্ঞান দেওয়ান লাগবে না, তোর বাপের তোর চাইতে জ্ঞান অনেক বেশি আছে। এখন আর বকবক করিস না, মাথাটা নষ্ট করে ফেলাইলি।
তুমি যত বড় বড় কথা বলো না কেন, তুমি যে অন্যায় করতেছো, তুমি যে অপরাধ করতেছো, এটা একটু স্বীকার করো।
আমার তো স্বীকার করণ লাগবো না, আমারে বোঝাইতে আসিস না, এটা হইলো সবচেয়ে বড় কথা। আমার মেজাজটা খারাপ হয়ে গেলে কিন্তু খবর আছে। যত সব এত পেশাল পারবার পারে।
কি হয়েছে তোমার? রোজা থেকে এত চিল্লাচিল্লি করতেছো কেন?
আমার কিচ্ছু হয় নাই, আমার কষ্ট লাগতেছে, আমার খারাপ লাগতেছে। এই যে আমার আব্বা রোজার দিনে রোজা না রাইখা উল্টা বৈশা বৈশা পান খাইতেছে। তোমার সাথে দাঁড়াই আমি চিল্লাচিল্লি করতে পারবো না। আমি রোজা রাখছি, সারাদিন রোজা রাখার পর একটু পরে ইফতার করবো, নামাজ পড়তে যাচ্ছি।
আব্বা এখন রোজার দিন, আপনি তো রোজা রাখতে পারেন না।
বোমা, আমার পোলায় মাথাটা নষ্ট করে গেছে, দয়া করে এখন তুমি মাথা নষ্ট করে না। তুমি একটা কাজ করো, আমার জন্য একটু ভাত বাড়ো, আমি ভাত খামো।
আপনার কি মাথা নষ্ট? রোজার দিন আমি আপনাকে বাদ দিব রোজা রেখে? আমার কাজ আছে, ইফতার বানাইতে হইব। আমি যাই ইফতার বানাইতে।
ওরে বাবা, এখন তুই বৌমাও আমার কথা শোনে না। বাড়িতে হইল কি? এই এক মাস যে আমার কি কষ্ট সহ্য করন লাগবো আল্লাহ জানে।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা আপনার শরীর টরীর ভালো আছে এখন?
হ্যাঁ, আল্লাহর রহমতে ভালো আছি।
যাক, আপনারে খোঁজার জন্য যাইতেছিলাম বাসায়।
কেন আমারে খোঁজার জন্য যাইতেছেন কেন? কোনো সালিশ আছে?
না না, আব্বা কইছে যে আমগো এলাকায় যারা যারা বসবাস করে এই মুরব্বী বয়সী মানুষগুলো, তাগো নিয়ে কালকে ইফতার করব, তাই আপনার দাওয়াত দিতে যাইতেছিলাম।
ও ইফতার?
হ্যাঁ।
কিন্তু বাবাজি আমি তো আসলে রোজা থাকি না, ওই গ্যাস্ট্রিকের সমস্যা। রোজা থাকলে সারাদিন না খাই থাকলে আমার গ্যাস্ট্রিক বাড়ে, এই জন্যে রোজা থাকি না।
চাচা, আপনি এটা কেমন কথা বললেন? একজন মুসলমানের জন্য কিন্তু রোজা একটা গুরুত্বপূর্ণ ইবাদত। আমাদের প্রত্যেকটা মানুষের উচিত রোজার সময়টা অন্তত রোজাটা পালন করা, ঠিকমতো পাঁচ ওয়াক্ত নামাজটা পালন করা, আল্লাহর ডাকা। আপনি একজন মুরব্বী মানুষ, আপনি এই রোজা রমজানের দিনে আপনি পান খাইতে খাইতে আইতেছেন, এটা জিনিসটা খারাপ দেখা যায় না? এটা ঠিক না।
বাইস্তা, আসলে তুমি বাইস্তা মানুষ, তোমার কি কই, রোজা থাকা আমার কুলায় না, আমি কি করবো কও? তাছাড়া তোমার কইলামই তো, রোজা থাকলে আমার গ্যাস্ট্রিক বাড়ে, ওই গ্যাস্ট্রিকের সমস্যার জন্য আরো থাকবার পারি না।
না না চাচা, আপনি আমার কথা শুনে রোজাটা ঠিক মতো করে পালন করেন, আল্লাহরে ডাকেন, ঠিক মতো পাঁচ ওয়াক্ত নামাজটা পড়েন, দেখবেন আপনার এই যে গ্যাস্ট্রিক বলতেছেন, শরীর খারাপ বলতেছেন, কিচ্ছু থাকবে না। আল্লাহ ঠিক মতো ডাকেন, দেখেন আল্লাহ ঠিক মতো করে আপনার সুস্থ করে দিবে। আর শোনেন, খুব বেশি একটা সময় নেই, আমার আবার অনেকটা দাওয়াত করা লাগবে। কালকে কিন্তু ইফতার আগে কিন্তু চলে যাবেন, আব্বা কিন্তু খুব কিন্তু রাগ করবো না কেটে গেলাম। আসসালামু আলাইকুম। আসেন কিন্তু চাচা।
ওয়ালাইকুম আসসালাম। এ তো মহা মুশকিল দেখতেছি। হ্যাঁ, এটা কি শুরু হইল? তোর
আচ্ছা, এখন তো রোজার মাস চলতেছে, তুমি সারা দিন পান চাও, এবারে সবাই রোজা রাখে, ছোট বড় যারা আছে সবাই রোজদার, নামাজও পড়ে। তুমি হইলা মুরব্বী, আরে তোমার তো উচিত রোজা রাখা, নামাজ পড়া। সারা বছর না পড়লেও এই মাসটা তো অন্তত রোজা রাখতে পারো, নামাজ পড়তে পারো। তোমার কাছ থেকে কি শিখবো বলা, মানে তোমার কাছ থেকে তো শিকার মতো কিছুই নাই। একটু আল্লাহরে ভয় পাও, একটু ডরাও। দেখো এই দুনিয়াতে কিন্তু আমরা সারা জীবন বাঁচবো না, আজ না হোক কাল আমাকে মরতেই হইব। আল্লাহর কাছে যাইয়া কি জবাব দি?
আহা, আমি তো বড় জ্বালায় পড়লাম দেখছি, এখন তো আমার বাড়ি ছাড়া হওয়ার জোগাড়। হ্যাঁ, রাইতেও কি আমি একটু শান্তি পাবো না? শান্তিতে একটু ঘুমাইতে পারবো না? এই একই বয়ান শুনতে শুনতে আমার কান জ্বালাপালা হয়ে গেছে। এবার একটু দয়া করে এবার একটু থামো।
কেন তুমি বুঝতেছ না? কেন আমাগোরে মানে খারাপ ভাবতাছো? কেন আমাগো খারাপ ভাবতাছো? আরে আমরা তো তোমার ভালো চাই। আমাগো নামাজ রোজা কবুল হইব কিনা জানি না, তবে চেষ্টা করতেছি। আমরা চাই সেই পুরীতে যাইয়া যেখানেই থাই সবাই যেন একসাথে থাকতে পারে। আল্লাহ দেহ এখন তোমারে ছাড় দিতাছে, পরে কিন্তু ছাইরা দিব না। এখন শরীরে শক্তি আছে, দুই চার পাঁচ বছর পরে কিন্তু এত শক্তি থাকবো না। আমি তোমারে অনুরোধ করে কইতেছি, তুমি রোজাটি রাখো, এই কালের জন্য না হোক আখেরাতের জন্য হইল তো নিজেদের কিছু না কিছু পুঁজি নিয়ে যাইতে হইব। আজকে সেহেরিতে কি তোমারে ডাক দিব?
এই যে দেখো, আমি কখন কইছি যে তোমরা রোজা রাখো না? আমি কখন কইছি যে তোমরা নামাজ পড়ো না? হ্যাঁ, তোমরা নামাজ পড়ো, রোজা রাখো, আমি তো বাধা দিতাছি না। আমারে কেন এত বিরক্ত করতেছো? আমার কিন্তু খুব বিরক্ত লাগে। এটা এটা কিন্তু কখনো করতে চাও না।
তাহলে আপনি রোজা রাখবেন না?
না, আমারে তুমি সেহরিতে ডাক দিবা না, আমার ঘুম নষ্ট করবো না। আমার যদি ঘুম নষ্ট হয় তাহলে কিন্তু খবর আছে। একটা পান নিয়ে হো, চিবাইতে চিবাইতে ঘুমামো। এই নাখান্দা নালায়েক বান্দা, তুই কি মনে করেছিস চিরদিন এই পৃথিবীতে থাকবি? তোর কি মরণ লাগবো না? তোর কি মরতে হবে না? তুই নামাজ পড়িস না, রোজা রাখিস না, পরকালে তোর শাস্তি হবে, পরকালে তোর শাস্তি হবে, পরকালে তোর শাস্তি হবে, পরকালে তোর শাস্তি হবে। না না, এ আমি কি দেখলাম? এ আমি কি দেখলাম? আল্লাহ!
চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমারে খুব ভালো রাখছে বাবা।
এত সকাল সকাল আপনি নামাজ পড়ে আসলেন নাকি?
হ বাবা, আমি ফজরের নামাজ পড়ে এলাম। তুমি সেদিন আমার অনেকগুলো কথা কইছ, আমি তোমার কথা না বুঝলেও কোনো না কোনোভাবে আল্লাহ আমারে বুঝাইছে ক্ষণস্থায়ী এই দুনিয়ার মায়া মমতা সব কিছু ছাইরা একদিন চলে যেতে হইব। পরকালের জীবনের জন্য সঞ্চয় করা দরকার। সারাটা জীবন বাবা আল্লাহর দেখানো পথে চলি নাই, কোনো ইসলামের বিধান মানি নাই। এই শেষ বয়সে আইসা আমি এখন বুঝতে পারছি, আল্লাহ আমার ঠিক বুঝাই দিছে যে আমার ইবাদত করা কত জরুরি। অনেক পাপ করছি বাবা, সীমাহীন পাপ করছি। এত পাপ একমাত্র আল্লাহই মাফ করবার পারে। তার কারণ আমি জানি আমার গুনার পরিমাণ যদি পাহাড় সমান হয়, আল্লাহর রহমত তার চাইতেও বেশি। আল্লাহ ইচ্ছা করলে আমার সমস্ত গুনাহ মাফ করে দিবার পারে। তাই তো আল্লাহর কাছে আমি দয়া ভিক্ষা চাই, আল্লাহর করুণা চাই। আমি এখন রোজা রাখি, আমি এখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আমি আর কোনোদিন নামাজ ছাড়ুম না, রোজা রাখাও বন্ধ করুম না। আমি ভালো হয়ে গেছি বাবা। তোমার দুইটা কথা কইছি সেদিন, কিছু মনে করো না, আমার জন্য তুমি দোয়া করো, আল্লাহ যেন আমারে মাফ করে দেয়, আমার সমস্ত গুনাহ যেন আল্লাহ মাফ করে দেয়।
আলহামদুলিল্লাহ চাচা, এখন যে শোনার পরে আমার কি ভালো লাগতেছে আমি আপনার বলে বোঝাতে পারবো না। আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি হয়েছি চাচা। সত্যি কথা বলতে কি, এই যে নামাজ রোজা ইসলামে খুব দরকার, আল্লাহর পথে থাকা খুব দরকার। আপনার এই কথাগুলো শুনে আমি যে কি খুশি হয়েছি, এই খুশিতে আমি আপনার দাওয়াত দিয়ে গেলাম। কালকে ইফতারের সময় আপনি কিন্তু আমাকে লগে ইফতার করবেন।
ঠিক আছে বাবা, আমি দাওয়াত কবুল করলাম, আমি যাবো ইফতারের আগেই।
আলহামদুলিল্লাহ, তাহলে আমি তাহলে যাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আল্লাহর কি অপার মহিমা, একজন রোজাদার মানুষ, একজন নামাজি মানুষ, সে কতটা সম্মানিত। তারা দুনিয়াতেও সম্মান পায়, আখিরাতেও সম্মান পায়।
Santo, রোজা রেখে আমার কি যে শান্তি লাগতেছে, খুব ভালো লাগতেছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি কেন যে শুরুর থেকে সবগুলো রোজা করতে পারলাম না, আল্লাহ যদি তৌফিক দেয় আমি এখন থেকে একটা রোজা আর নষ্ট করব না, সবগুলো রোজা রাখব।
এই যে ইফতার চলে আসছে আব্বা,
আসো মা,
আল্লাহ জানি আপনার মনের বাসনা কবুল করে।
তোমরা বসো।
বসো।
বসো মা।
ইফতারের সময়েরও বেশি বাকি নাই, তো তোমরা আমার পরিবারের সবাই আছো, তোমরা আমার জন্য দোয়া করো, আমি যতদিন বাঁচবো আমি যেন আল্লাহর হুকুম মেনে চলবার পারি, আর আমি যেন সবগুলো রোজা নামাজ করতে পারি, আল্লাহ যেন আমার ইবাদত কবুল করেন।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন,
আমিন আমিন।
ইয়ে।
আব্বা, তুমি যেহেতু মুরব্বী মানুষ, আমরা সবাই তোমার পরিবারের মানুষজন, তুমি সবসময় আমাদের জন্য দোয়া করবা, আমরা যেন সবসময় ইসলামের পথে চলতে পারি আর মানুষের সাথে ভালো মতো ব্যবহার করে চলতে পারি। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন। আরে এই তো আজান পড়ছে।
হ্যাঁ, সবাই আমরা ইফতার শুরু করি। আব্বা নাও।
নাও বৌমা, নাও।
হ্যাঁ আব্বা নেন, এই না আব্বা কে নেন, এই নাও তুমি নাও।
হুম হুম হুম।